হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, আমরা বেরিয়ে পড়েছি একটু আমার মামা বাড়ির উদ্দেশ্যে। মানে অনেক দিন থেকেই মামা বাড়ি যাবো যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি সময়ের অভাবে। যাই হোক, আজ একটু সময় বের করতে পেরেছি। আর দাদুরও শরীরটা ভালো ছিল না, আর দিদার তো শরীর এমনিতেই ভালো থাকে না কখনোই। যাই হোক, তো যাবো সেই জন্য মামাকে আগের দিন থেকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে। আর মামাও সকাল থেকে বেশ কয়েকবার ফোন টোন করে জেনে নিয়েছে যে যাবো কি না। তো আমাদের ওই যে পুচকে সোনা রেডি, অনেকক্ষণ থেকে রেডি হয়ে ঘুরছে, অনেকক্ষণ থেকে রেডি হয়ে ঘুরছে। টুপি টুপি পরাবো বলে মাথায় আর কিছু দিইনি, কারণ বাইরেটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে সেই জন্য। গুড মর্নিং বলো সবাইকে।
গুড মর্নিং সবাইকে জানাই।
হ্যাঁ বলো, আমি আমার আপেল মাসির বাড়িতে যাব।
আমি আমার ঠিকানা
বলো বলো তুমি বলো, বলো আপেল মাসির বাড়ি যাব।
ঠিকানা।
আসলে মামার মেয়েকে সবাই আপেল বলে ডাকে, তো সেই জন্য ও তাকে আপেল মাসি বলেই চেনে। যাই হোক, চলুন বাকি কথা ওখানে গিয়ে হবে। এখনও রেডি হওয়া একটু বাকি আছে, তো রেডি হয়ে নিই, তারপরে আসছি।
আমরা চলে এসেছি মামা বাড়িতে, বেশ কিছুক্ষণ হলো। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে মেয়েকে নিয়ে একটু বাইরের দিকে বেরিয়েছি। আর এই দিকটাতে কিছু একটা পুজো করবে, সেই জন্য এরকম প্যান্ডেল টাঙিয়েছে। আর এই যে দেখুন জবা গাছটাতে ফুল ফুটেছে, মারাত্মক রকমের ফুল ফুটেছে, আর এত সুন্দর দেখতে লাগছে। দাঁড়ান, এর আগে বেশ কয়েকটা ভিডিও আর বেশ কয়েকটা ছবি তুলে নিই, বেশ দারুণ। আর ওই দিকে দেখুন একটা পেঁপে গাছ রয়েছে, এত পরিমাণে পেঁপে হয়েছে যে গাছটিকে আর দেখা যাচ্ছে না, শুধু পেঁপেগুলোকেই বোঝা যাচ্ছে। দাঁড়ান, ওই যে দেখুন বনের পেছনে আমার মামা কম বেশি অনেকগুলোই ফলের গাছ লাগিয়ে রেখেছে। বেশ সুন্দর সুন্দর ছোট ছোট করে বেশ সবেদা গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, তারপরে বেদানা গাছ, অনেক রকমের ফলের গাছ রয়েছে। আর এই যে দেখুন লেবুর রস ধরা রয়েছে, এত সুন্দর লাগে না ওইগুলো টক খেতে, দারুণ লাগে। দাঁড়ান, যাওয়ার সময় একটু নিয়ে যাব। আর এই দিকে হচ্ছে এই যে কচুরি পানাগুলো দেখতে পাচ্ছেন, কচুরি পানাটায় ভর্তি, ওটা পুরোটাই কিন্তু খাল। দেখলে মনে হবে যেন একটা মাঠ, যদি আপনি হেঁটে যেতে যান একেবারে ডুবে যাবেন, অনেকটাই জল। আর এই যে পুল রয়েছে, এই পুলে আবার দাদু কি সুন্দর করে জাল এড়ে রাখে জানেন? দাঁড়ান, ওটাও একটু দেখাবো আপনাদের। তার আগে দেখুন আমাদের পুচকেটা কি খুশি, বেশ সুন্দর একটা খেলার বার পেয়েছে, আর এত সুন্দরভাবে রৌদ্রও লেগেছে, বেশ মজাও লাগছে তার। এই যে বেরিয়ে আসছে আমার দিদা, যেদিকে যাচ্ছি পেছনে পেছনে করে যাচ্ছে, আর এটা নিয়ে যা, সেটা নিয়ে যা, এটা তুলে নে, এরকম করছে আর কি। এই যে দেখুন, এগুলো হচ্ছে থালকুনি পাতা। আমার মামা বাড়ির এদিকটাতে থালকুনি পাতা প্রচুর রয়েছে। মোটামুটিভাবে এখানে এলে আমি এই থালকুনি পাতাগুলো এখান থেকেই নিয়ে যাই। অনেকে আমাকে আমার ফেসবুকে আমি দিয়েছিলাম যে থালকুনি পাতার কী কী উপকারিতা রয়েছে, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে কোথায় পাবো বা কিছু। আমি যেখানে থাকি ওই জায়গায় তো আমি পাই না, বা হয়তো খোঁজ করলে পাওয়া যাবে, কে খোঁজ করতে যায়, যেখানে আমার মামা বাড়িতে আমি অনায়াসেই পেয়ে যাব। মামা বাড়িতে টুক করে ঘুরতে চলে এলাম, এখান থেকে একটু নিয়ে চলে গেলাম। আমার মামাদের এইদিকে প্রচুর পরিমাণে এই থালকুনি শাকের চাষ হয়, বা থালকুনি শাকটা এমনি এমনি হয়ে যায়। দেখুন বেশ বড় বড়ও রয়েছে, আর এগুলো বেশ কিছু নিয়ে গেলে এক সপ্তাহ দু সপ্তাহ আরামসে আমার চলে যাবে। আর এগুলোর উপকারিতা তো সবাই জানেন যে পেটের রোগের সব থেকে ভালো যদি কোনো ঔষধ বলা যায় তাহলে এই থালকুনি পাতা, এর জুড়ি মেলা ভার। যাই হোক, আমার পুঁচকেটাও দেখুন কি সুন্দর করে তুলে দিচ্ছে, যে মা দেখো তুলে দিচ্ছি। আর আমি ওকে বলছি যে তুমি যে কটা তুলছো তোমাকে কিন্তু সে কটা খেতে হবে। আজকে মাছ মাংস দুটো আইটেমই হচ্ছে। মোটামুটিভাবে মেয়ের মাংসটা, মানে মেয়ের জন্য যে মাংসটা হবে সেটা তৈরি করে দিয়ে চলে এসেছি। আর এই দিকে দেখুন আমার দাদু এইভাবে জালকে এখানে এমনি একটু ফেলে দিয়ে একটু একটা লাঠি দিয়ে ডুবিয়ে দিচ্ছে। ওই পচা পুকুরে মানে ওই পচা খালে নামার মতন দুঃসাহস কারণ নেই, মোটামুটিভাবে ওইভাবেই জালটাকে বিছিয়ে দেয়। আর ওতেই জানেন তো কি বড় বড় সাইজের কই মাছ লেগে যায়। আজকে যে আমরা এসছি বড় বড় সাইজের কই মাছের তেল কই করেছে। তবে পিউর পাপা বলছে আমি তো খাবো না, খালের মাছ কে খায়। যাই হোক, আমার ভাই বলছে আমার গাছগুলোতে সবাই নজর দিয়ে দিল গো, এই বলে সে গাছগুলোতে হাত বুলাচ্ছে। চলুন এই দিকটাতে দেখি, এই দিকটাতে রজনীগন্ধার গাছ রয়েছে। শীতকাল মানেই তো হচ্ছে গোলাপ ফুলের সিজন। এবার গোলাপ ফুলের গাছগুলোতে সুন্দর সুন্দরভাবে কুঁড়িও চলে এসেছে। দেখুন ভারী সুন্দর লাগে গোলাপ ফুলগুলো দেখতে। আমার ভাইটা আমার হাত দিয়ে দেখাচ্ছে। সব গাছগুলোই ছোট ছোটোবেলা থেকেই ফলন দিতে শুরু করে। আর এর গোড়ায় দেখুন জলও লেগে গেছে, মানে এই খালের যে জলটা বেড়ে গিয়েছিল সেই থেকে এর এই গাছের গোড়াতে, তারপরে ওইদিকে পেয়ারা গাছের গোড়াতে, সমস্ত গাছের গোড়াতে একটু করে জল লেগে যায় প্রত্যেক বছরই। তবে ভারী সুন্দরভাবে সাজিয়েছে আমার মামা চারিপাশের গাছপালাগুলোকে। এত সুন্দর সুন্দর ছোট ছোট নার্সারি গাছগুলো লাগিয়ে রেখেছে, ভারী সুন্দর লাগে দেখতে। বা মামার এখানে পরিবেশটাও খুব ভালো। শুধু সমস্যা একটাই, মামার এখানে ঢুকে গেলে না নেটওয়ার্ক আর পাই না, সেই জন্য বেশিক্ষণ থাকতেও পারি না, খুব সমস্যা হয়। যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।